নমস্কার, Jazzbaat twenty four বাংলার হামসাফার প্রোগ্রামে আমি নীলাঞ্জন। না, আজকে কোনো অনুষ্ঠান নয় বা আজকে কোনো পর্ব নয়। মনে করিয়ে দিই, হামসাফার আসতে চলেছে পনেরোই জানুয়ারি থেকে। যদিও আজকে আমরা একটা ট্রিপে রয়েছি, ফরেস্ট ট্রিপে, তো আপনাদের একটু মনে করিয়ে দিতে চাই, ভুলবেন না একদম, পনেরোই জানুয়ারি অবশ্যই Jazzbaat twenty four বাংলার পর্দায়। আমরা বাঙালিরা যেরকম ভোজন রসিক, সেরকমই ভ্রমণ পিপাসু। সেরকমই অনেক জায়গা আছে যেগুলো অফবিট পশ্চিমবঙ্গ, আমাদের বাংলায়, আমরা সেগুলো দিয়েও শুরু করতে পারি। যদিও আমরা শুরুর দিন পনেরোই জানুয়ারি থেকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এবারের মহাকুম্ভ এলাহাবাদ। অবশ্যই দেখুন, আমাদের সঙ্গে থাকুন। হামসাফার এমন কিছু জিনিস দেখাবে যেটা আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকবেন, লোককে ভালো রাখবেন। নমস্কার।